রাজীব কুমারের কাছে সেন্টার নিয়েছে, রাজ্য পুলিশের কাছে সেন্টার নিয়েছে, মানে বহাল তবিয়াতে আছে। তো শেখ শাহজাহান নামে যে ভদ্রলোকের বাড়িতে ইডি গিয়েছিল তার বাড়িতে, কিন্তু সেই ইডির উপরে তারা অকাট্য অত্যাচার করেছে এবং সেখানকার মানুষজনকে বিজেপি যারা করে তাদের বাড়ি বাড়ি গিয়ে এখনও পর্যন্ত তাদেরকে শাসন হচ্ছে যে আপনারা যদি বিজেপির মিটিং মিছিলে যদি কোনো রকম যোগ দেন তাহলে আপনাদের বাড়ি ছাড়া করে দেওয়া হবে। এবং ওই শেখ শাহজাহান নামে ওই ব্যক্তিটা প্রচুর জমি, মানে আদিবাসী সম্প্রদায়ের প্রচুর জমি তারা জোর করে ঘিরে নিয়েছে এবং তার নামে অনেক কেস আছে। তো এই মাফিয়াকে তারা এই পশ্চিমবাংলার মধ্যে আজকে দেখুন ইডি সিবিআই তাকে ধরতে পারছে না, অস্ত্র তাকে পুলিশ, আমার যেটুকু সম্ভব এই দলদাস পুলিশকে আমি অনুরোধ করব, জনগণের কাছে অনুরোধ করব এই দলদাস পুলিশকে যাতে এই দল থেকে বিচ্ছিন্ন করে একটা জায়গায় আনা যায়। এবং এই পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব যে আপনার নিরপেক্ষ হন, আপনারা তো সরকারের চাকরি করছেন, আমাদের পয়সায় আপনারা এই জনগণের ট্যাক্সের পয়সায় আপনারা মাইনে পাচ্ছেন, তো এই জনগণের ট্যাক্সের পয়সায় মাইনে পাচ্ছেন আর এই জনগণের উপরে অত্যাচার করছেন, এটা ঠিক হচ্ছে না। এই কর্মসূচিতে আমাদের লোকজনকে আসতে এখনও পর্যন্ত বাধা দিচ্ছে বিভিন্ন জায়গা, বিভিন্ন পার্টির ক্যাডার, বিশেষ করে শাসক দলের ক্যাডাররা রিক্সার থেকে লোক নামিয়ে নিচ্ছে, রিক্সাওয়ালাদের হুমকি দিচ্ছে। আমাদের আজকে রাজ্যের শ্রেষ্ঠ নেতা সুকান্ত মজুমদার আসবেন, এর জন্য আমরা এখানে জমায়েত হচ্ছি। আমরা একটু পরে নিচে নেমে যাব, উনি 11টা 11:30টার মধ্যে ঢুকে যাবেন। তো আমাদের বিভিন্ন জায়গাতে ওরা লোক আটকাচ্ছে। আমি এক্ষুনি থানায় গেছি।
এই তো আমরা এলাম, তো আমাদেরকে তো দেখলাম না সেরকম কাউকে আটকা।
দেখুন, আপনাদের আটকাবে না, কিন্তু আমাদের আটকাবে। আমাদের বহু লোককে আটকাচ্ছে। আমার নদীর, এটা নদী নালা পথ, সন্দেশখালি, আপনি এখান থেকে সন্দেশখালি যেতে হলে আপনাকে 3টে নদী পার হতে হবে।
হ্যাঁ,
তো এই নদী পথগুলো ওরা সব গাটে গাটে বসে আছে, লোকজনকে আটকাচ্ছে, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, রিক্সাওয়ালাদের বলছে বিজেপির লোককে আজকে বইতে হলে আপনারা যদি কেউ বিজেপির লোককে রিক্সা তোলেন তাহলে আপনাদের রিক্সা চিরতরের মতো বন্ধ হয়ে যাবে।
আজকে আপনাদের মূলত কর্মসূচিটা কি আছে?
শুধু থানা ঘেরোয়া কর্মসূচি।
কিসের জন্য থানাটা ঘিরবেন আপনারা?
আমরা থানা ঘেরবো একটা কারণের জন্য। আজকে দেখুন কেন্দ্রীয় এজেন্সির উপরে তারা হস্তক্ষেপ করেছে এবং তাদেরকে মারধর করে তারা অসুস্থ, 4 জন হসপিটালে ভর্তি আছে, কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দিয়েছে, সাংবাদিকদের গায়ে হাত উঠেছে। দেখুন, আপনারাও মিডিয়া, তো আপনারা আমাদের সংবাদ মাধ্যম, আপনার চতুর্থ স্তম্ভ, তো আপনাদের মাধ্যমে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের সংবাদ পাচার হয়। আমাদের কেন, সমস্ত দেশে সংবাদ পাচার হয়। আজকের আপনাদের গায়ে হাত ওঠা মানে এটা খুব লজ্জাজনক, এটা জাতীয় লজ্জা, এই লজ্জা ঢাকার কোনো জায়গা নেই। তো আমরা চাইছি যে মানুষ পার্টি নিজের স্বার্থে বা জনগণের স্বার্থে বা জনগণের পরিষেবা দেওয়ার জন্য সবাই রাজনীতি করুক, সবাই করুক রাজনীতি, কিন্তু কেউ কারোর উপরে রাজনীতি এভাবে করা। আজকে শেখ শাহজাহান নামে যে ভদ্রলোকের বাড়িতে ইডি গিয়েছিল তার বাড়িতে, কিন্তু সেই ইডির উপরে তারা অকাট্য অত্যাচার করেছে এবং সেখানকার মানুষজনকে বিজেপি যারা করে তাদের বাড়ি বাড়ি গিয়ে এখনও পর্যন্ত তাদেরকে শাসন হচ্ছে যে আপনারা যদি বিজেপির মিটিং মিছিলে যদি কোনো রকম যোগ দেন তাহলে আপনাদের বাড়ি ছাড়া করে দেওয়া হবে। এবং ওই শেখ শাহজাহান নামে ওই ব্যক্তিটা প্রচুর জমি, মানে আদিবাসী সম্প্রদায়ের প্রচুর জমি তারা জোর করে ঘিরে নিয়েছে এবং তার নামে অনেক কেস আছে। তো এই মাফিয়াকে তারা এই পশ্চিমবাংলার মধ্যে আজকে দেখুন ইডি সিবিআই তাকে ধরতে পারছে না, অস্ত্র তাকে পুলিশ আমার যেটুকু সম্ভব রাজীব কুমারের কাছে সেন্টার নিয়েছে, রাজ্য পুলিশের কাছে সেন্টার নিয়েছে, মানে বহাল তবিয়াতে আছে। তো আমি বলবো এই কুখ্যাত গুন্ডাকে আর বাইরে রাখার কোনো প্রয়োজন নেই, একে খুব তাড়াতাড়ি কন্ট্রোল করে নিতে হবে। এবং এরকম ত্রাস যদি বাইরে থাকে তাহলে মানে অন্য অন্য দলের পক্ষে মানে এই সমাজ বিরোধীকে রক্ষা করতে হলে একমাত্র প্রশাসন দিয়ে রক্ষা করতে হবে।
আজকে আপনাদের এই কর্মসূচিতে বিজেপির শীর্ষ নেতৃত্ব কারা কারা আসছে একটু যদি বলেন।
সুকান্ত মজুমদার আসছে, কৃষ্ণেন্দু মুখার্জি আসছে, অর্চনা মজুমদার আসছেন, তাপস ঘোষ আসছেন এবং আরও নেতৃত্ব কিছু থাকবে, তারা আসবে।
আপনাদের স্থানীয় নেতা নেতা
আমাদের স্থানীয় নেতৃত্ব বলতে গেলে আমি সন্দেশখালি ওয়ান মণ্ডলের সভাপতি, আমার নাম শান্তি দোলই, আমি এই মণ্ডলের সভাপতি, আমিও থাকব।
আপনাদের দাবি কি থাকছে যে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে?
আমাদের দাবি হচ্ছে ওই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। আজকে দেখুন ভাঙ্গিপাড়া বলে একটা আমাদের এই সন্দেশখালির এই আমার নাজার থানার মধ্যে পড়ে, ভাঙ্গিপাড়ায় তিনজন মানে একদিনে দুজন মার্ডার হয়ে গেল এবং দেবদাস প্রদীপ মণ্ডল এবং সুকান্ত মণ্ডল মার্ডার হয়ে গেল। আর দেবদাস নামে এক ব্যক্তিকে এখনও পর্যন্ত ওরা তুলে নিয়ে গেছিলো, আজকে 4 বছর 5 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত তার মৃতদেহটুকু মেলেনি আমাদের কাছে। থানাকে বারবার আমরা মানে জানাচ্ছি, জানানোর পরে কিছু কাজ হচ্ছে না। এবং ওই তিনজন ব্যক্তিকে যারা খুন করেছে তারা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, থানার সামনে তারা প্রতিদিন ঘুরে বেড়াচ্ছে, থানা কিছু বলছে না। মানে রাজ্য পুলিশ সম্পূর্ণ টিএমসির দলদাস হয়ে গেছে, একদম সম্পূর্ণ দলদাস হয়ে গেছে। এই দলদাস পুলিশকে আমি অনুরোধ করব, জনগণের কাছে অনুরোধ করব, এই দলদাস পুলিশকে যাতে এই দল থেকে বিচ্ছিন্ন করে একটা জায়গায় আনা যায়। এবং এই পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব যে আপনার নিরপেক্ষ হন, আপনারা তো সরকারের চাকরি করছেন, আমাদের পয়সায় আপনারা এই জনগণের ট্যাক্সের পয়সায় আপনারা মাইনে পাচ্ছেন, তো এই জনগণের ট্যাক্সের পয়সায় মাইনে পাচ্ছেন আর এই জনগণের উপরে অত্যাচার করছেন, এটা ঠিক হচ্ছে না। আপনারা, আমি আজকে সকালে এক্ষুনি থানায় গেছিলাম, কালকের আমাদের থানা আমাদেরকে পারমিশন দেয়নি, আমরা এসডিপিও এই এসপির কাছ থেকে পারমিশন নিয়েছি। থানা আজকে 144 বলে ঘোষণা করেছে এখানে, তো থানা 144 বলে ঘোষণা করেছে, আমাকে এক্ষুনি নোটিশ দিয়ে দিল। আমি থানায় গেছিলাম, থানার সঙ্গে কথা হলো, থানা বললেন যে আপনারা আসুন, মানে ওটা আমাকে একটু বোঝানোর মতো বললো, মুখে বোঝানোর মতো বললো যে আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা আসুন। হ্যাঁ, সময় 144 ধারা করে দিয়েছে।
140 ধারা করে দিয়েছে, তাহলে কিভাবে করবেন? মিটিং মিছিল হবে?
হতে আমরা করব,
144 ধারা ভেঙে করবেন আপনারা?
আমরা যাব, থানাতে যাব, তাতে যদি ওরা যদি আমাকে অ্যারেস্ট করবে, ওরা যদি মনে করে গুলি করে বুক ঝাঁঝার করে দেবে, আমার তাও দেবে, আমার কোনো অসুবিধা নেই। মরণ একবার হবে, দুবার হবে না।
অনেক অনেক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শান্তি দোলই, নাজাট বাড়ি। আমি সন্দেশখালি অনমণ্ডলের সভাপতি, অনমণ্ডলের মণ্ডল সভাপতি, এবং আজকের আমার মণ্ডলেই থানা ডেপুটেশন হচ্ছে।